শোষক পোকার কারণে ফসলের পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত ক্ষতি হয়ে থাকে। কৃষক ভাইরা তাদের ফসলের ন্যায্য মূল্য পান না। এছাড়া ওই পোকাগুলি অন্যান্য ফসলে ভেক্টর বাহিত ভাইরাস রোগ ছড়ায়। এই কারণে শোষক পোকা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ কাজ। আপনারা এতদিন ধরে আমাদের ওশিন ব্যবহার করেছেন। কোটি কোটি কৃষকের আস্থার জন্য আমরা কৃতজ্ঞ। যেহেতু আপনাদের সমৃদ্ধি সর্বদাই আমাদের অগ্রাধিকার, আমরা শোষক পোকার সমস্যা সমাধানের জন্য আরও উন্নত মানের পণ্য উৎপাদন করতে আমাদের গবেষণা চালিয়ে যাচ্ছি। পিআই ইন্ডাস্ট্রি গর্বের সাথে প্রস্তুত করছে একটি আলট্রা শক্তিশালী, আলট্রা ফাস্ট, আলট্রা প্রভাবশালী কীটনাশক ওশিন আল্ট্রা, আলটিমেট ফসলের আলটিমেট চয়েস। ওশিন আল্ট্রা কেন একটি আলট্রা চয়েস? ওশিন আল্ট্রা হচ্ছে আলট্রা শক্তিশালী, পঞ্চাশ শতাংশ অধিক এআই অর্থাৎ অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট সহ এটি অতুলনীয় ফলাফল দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি শোষক পোকাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে ব্যাহত করে, যার ফলে ব্যবহারের দু ঘন্টার মধ্যে কীটদের খাওয়া বন্ধ হয়ে যায়, পোকার শরীর অবশ হয়ে যায় এবং শীঘ্রই তাদের মৃত্যু ঘটে। ওশিন আল্ট্রা অন্যান্য কীটনাশকদের মতো পাতার উপর পড়ে পিছলে যায় না, বরঞ্চ অবিলম্বে পাতার সাথে চিপকে লেগে থেকে সমগ্র পৃষ্ঠে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে এবং এক ঘন্টার মধ্যে দ্রুত শোষিত হয়ে জাইলেমের মাধ্যমে গাছের সর্বত্র ছড়িয়ে পড়ে ওশিন আল্ট্রাকে করে তোলে অন্যান্য কীটনাশকের তুলনায় আলট্রা ফাস্ট। এই ভিডিওতে ডিটিএফ টোয়েন্টি পার্সেন্ট এসজি এবং ওশিন আল্ট্রা পাশাপাশি পরীক্ষা করা ল্যাবের ফলাফলের প্রকৃত ফুটেজ দেখা যাচ্ছে। সবুজ রঙের এলাকা ইঙ্গিত করছে যেখানে পণ্যটি উপস্থিত রয়েছে, যা কার্যকরভাবে এর প্রভাবশীলতা দেখায়। লাল রং চিহ্নিত এলাকা হাইলাইট করছে যেখানে পণ্য অনুপস্থিত। এই ভিডিওটিতে পরীক্ষিত পাতার উপর দুটি পণ্যের দ্রুত গতির তুলনা স্পষ্টরূপে দেখা যাচ্ছে। ওশিন আল্ট্রা একটি সিস্টেমিক এবং ট্রান্সল্যামিনার কীটনাশক, লক্ষিত কীটের নিম্ফ এবং পূর্ণাঙ্গের উপর কার্যকর। জাইলেমের মাধ্যমে দ্রুত শোষণের কারণে চমৎকার বর্ষা দৃঢ়তা প্রদর্শন করে, যার ফলে ফসল শক্তিশালী এবং কীটদের জন্য দুর্ভেদ্য হয়ে ওঠে এবং ওশিন আল্ট্রাকে করে তোলে আল্ট্রা প্রভাবশালী। ওশিন আল্ট্রা ব্যবহার করুন চৌত্রিশ দশমিক আট গ্রাম প্রতি একর দুশো লিটার প্রতি একর জলের সাথে মিশিয়ে। ওশিন আল্ট্রার সাথে আপনি শুধুমাত্র একটি কীটনাশক নয়, বরং একটি স্বাস্থ্যকর সবুজ সতেজ ফসলের প্রতিশ্রুতি পেয়ে থাকেন। ওশিন আল্ট্রা, আলটিমেট ফসলের আল্ট্রা চয়েস।